বিভিন্ন হাসপাতালগুলিতে ডাক্তাররা কর্মবিরতির ডাক দিলেও তমলুকে মেডিকেল কলেজের মানবিক চিত্র দেখা গেল। বুকে কালো ব্যাজ পরে রোগী দেখছেন ডাক্তাররা। আরজিকরের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া মৌমিতা দেবনাথকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে সারা দেশ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তাররা। রাজ্যের রায়গঞ্জ, ডায়মন্ড হারবার, শিলিগুড়ি, কাকদ্বীপ, বারুইপুর সহ বিভিন্ন হাসপাতালে ইতিমধ্যেই কর্মবিরতির ডাক দিয়েছেন ডাক্তাররা। প্রায় সমস্ত জায়গাতেই মোমবাতি হাতে বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছেন তারা। কিন্তু তমলুকে ধরা পড়ল অন্য চিত্র। প্রতিবাদে সোচ্চার হলেও জামায় কালো ব্যাজ পরে রোগী দেখছেন ডাক্তাররা। তমলুক মেডিকেল কলেজে ডাক্তারদের বক্তব্য, বুকে কালো ব্যাজ পরে রোগী দেখছেন যাতে রোগী পরিবার সমস্যায় না পড়েন।
কিছু পরিষেবা আমাদের দিতে হবে, মানুষের যাতে অসুবিধে না হয় আমাদের আন্দোলনে, মানুষকে যাতে আমরা সমস্ত মানুষকে সাথে পাই। আমরা চাইছি যে সাধারণ মানুষ, সমস্ত জনতা এবং সমস্ত ছাত্রছাত্রীরা সব স্তরের আমাদের এই আন্দোলনে অংশগ্রহণ করুক। সেটা নার্সিং হতে পারে, জেনারেল স্টুডেন্ট হতে পারে, এমনকি বিভিন্ন কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা যোগদান করুক। শুধু এইটা মাথায় রেখে যাতে বাকি সাধারণ মানুষের অসুবিধে না হয় বা বাকি সাধারণ মানুষ আমাদের এই আন্দোলনকে, এরকম একটা ন্যাক্কারজনক ঘটনাকে প্রতিবাদে আমাদের সঙ্গে সামিল হতে পারে, সেজন্যে আমরা মানুষের যাতে অসুবিধে না হয় কালো ব্যাজ পরে প্রতিবাদ জানিয়েই এই কর্মসূচি পালন করছি। এমনকি আমরা এটার জন্যে আবার এই আমাদের এই কাজের পরেই আবার আমাদের মিছিল এবং প্রতিবাদ সভা সংগঠিত করছি। ডক্টর শিবশঙ্কর দে।
এখন পর্যন্ত যেটা কলকাতার মেডিকেল কলেজগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমাদের এখানে সব কাজই স্মুথলি চলছে। ওপিডি রান করছে, ওপিডি নির্দিষ্ট সময় শুরু হয়েছে এবং আইপিডির রাউন্ড বা আমাদের এমার্জেন্সির অ্যাক্টিভিটি সবই স্মুথলি চলছে। এখানে কোনো প্রবলেম হয়নি।
কোনো নির্দেশ বা কিছু রয়েছে না সেরকম কোনো?
না, নির্দেশ কিছু পাইনি। আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে এখানকার কন্ডিশন কি, আমরা সেটা জানিয়ে দিয়েছি।
যে স্বাভাবিক রয়েছে।
স্বাভাবিক রয়েছে।
Thank you.
Amar Automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।